বৃন্দা আর সুব্রতের কুকীর্তির কথা জানতে পেরে একলব্য রাঙার কাছে ক্ষমা চায়। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে অদিতি এসে রাঙাকে বলে ছোটদাভাইয়ের ওপর অনেকগুলো গুন্ডা অ্যাটাক করেছে। এটা শুনে নবারুণ রাঙাকে বলে, রাঙা তুই তীরধনুক হাতে তুলে নে, তুই বাঁচা একলব্যকে। এদিকে সুব্রতদা সমস্ত কিছু গাছের আড়াল থেকে নজর রাখছিল। এদিকে রাঙা তীরধনুক নিয়ে ছুটতে ছুটতে আসে, এসে এমনভাবে তীর চালায় যেটা সুব্রতদার গলায় গেঁথে যায়। সুব্রত তীর লাগা অবস্থাতে ছটপট করতে থাকে। বৃন্দা বলে, এটা তুই কি করলি রাঙা, কেন সুব্রত দাকে এইভাবে আঘাত করলি? ময়না কান্না করতে থাকে, বলে রাঙা তুমি এটা কি করলে, কেন করলে? এদিকে পুলিশ অফিসার চলে আসে আর এসে সুব্রতকে অ্যারেস্ট করার কথা বলে। ময়না বলে, এগুলো কি হচ্ছে? রাঙা বলে, তোর দাদা অনেক অপরাধ করেছে, তাই তাকে অ্যারেস্ট করতে এসেছে পুলিশ অফিসার। আর তোর দাদা বড়বাবুকে তীর দিয়ে মেরেছিল, যেটা খুব বড় অপরাধ করেছিল। রাঙার বলা কথা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। প্রমিতা বলে, এসব তুই কি বলছিস রাঙা? রাঙা বলে, হ্যাঁ রে মা, আমি যা বলছি একদম সত্যি কথা বলছি, আর তার সমস্ত প্রমাণ আমার কাছে রয়েছে। যেটা শুনে বৃন্দা ভয় পেতে থাকে, বলে না না, রাঙা এমন কি প্রমাণ পেয়েছে? সুব্রত দা যদি আমার নামটা বলে দেয় তাহলে তো আমিও ফেঁসে যাব, আমাকেও তো পুলিশ অফিসার অ্যারেস্ট করবে। এরপর সত্যজিৎ বাবু সুব্রতকে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। ময়না বলে, রাঙা তোর কি মানবিকতা একটুও নেই? তুই কেন করছিস এটা? রাঙা বলে, মানবিকতা? তোর দাদা যেভাবে অন্যায় করে চলেছে দিনের পর দিন, আমাদের পরিবারের প্রতি যেভাবে বিপদ নিয়ে আসছে, তাতে ওকে ক্ষমা দেখাবো, ওর প্রতি মানবিকতা দেখাবো? না রে, আমি অতটাও মহান নই। এরপর রাঙা প্রমিতার দিকে তাকিয়ে বলে, কী রে মা, তোদের প্ল্যানটা আমি বুঝতে পেরেছি, আমি তোদের কথা শুনে নিয়েছিলাম। তুই, উড়ানবাবু, বড়বাবু এরা সবাই মিলে চাইছিলিস আমি যাতে আবার তীরধনুক হাতে নেই। প্রমিতা বলে, এই তীরধনুকই যে তোর শক্তি রাঙা, এটা ছাড়া তোকে মানায় না। এরপর সবাই ঘরে চলে আসে। সাত্যকি ময়নাকে বলে, ছি ময়না ছি, তোমার দাদা যে এত বড় অমানুষ, একটা ক্রিমিনাল, এটা তো আমি জানতামই না। ময়না বলে, আমি কি করব, আমি তো বারবার বলেছিলাম দাদাকে এসব কিছু না করতে, সে যদি না শুনে তাহলে আমি কি করব। এদিকে বৃন্দা ঘরে চুপচাপ বসে থাকে। সভ্য বৃন্দাকে দেখে বলে, সোনা এখানে তুমি কি করছো? চলো নিচে চলো, সবার সাথে যেয়ে কথা বলি, গল্প করি। আর জানো তো আজ আমার খুব ভালো লাগছে, বাবার উপরে সুব্রতদা যেভাবে অ্যাটাক করেছিল, রাঙা তাকে উচিত শাস্তি দিয়েছে, ঠিক করেছে। এদিকে বৃন্দা ভাবতে থাকে, না না, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, আমি এভাবে ফেঁসে যেতে পারি না, আমাকে যে করে হোক বাঁচতে হবে। অপরদিকে রাঙা সবাইকে বলে, শুধু তো সুব্রতদা ধরা পড়েছে, এখনও তো একটা বড় মাথা বাকি রয়েছে যাকে ধরতে হবে। এদিকে একলব্য এসে ময়নাকে বলে, মেজো বৌদি, আমি কিন্তু তোমার দাদার নামে কেস করব, আমি ওকে ছাড়বো না, আমার বাবার ওপরও অ্যাটাক করেছে, এত বড় সাহস ওর। ময়না বলে, একলব্য এবারের মতো মাফ করে দাও না আমার দাদাকে। একলব্য বলে, না, বারবার একই ভুল করবে আর আমরা সকলে বারবার ক্ষমা করে যাব, এটা হবে না। এদিকে রাঙা ভাবতে থাকে উড়ানবাবুকে আসল মাথাটার ব্যাপারে জানিয়ে দেব। রাঙা একলব্যকে বলে, কী রে উড়ানবাবু, আমি বলেছিলাম না যে আমি বড়বাবুকে তীর মারিনি? একলব্য বলে, হ্যাঁ রাঙা, কিন্তু ওই পরিস্থিতিতে থেকে আমি তোমাকে অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলেছি, অনেক অপমান করেছি, তোমাকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দিও রাঙা, আমি বুঝতে পারিনি, আমি তোমাকে অবিশ্বাস করেছি। এরপর রাঙা বৃন্দাকে ডাকতে থাকে। বৃন্দা তো ভয়ে ওয়াশরুম যাওয়ার নাম করতে থাকে, কিন্তু রাঙা ঠিক করেছে সে আজ সবার সামনে বৃন্দার মুখোশ টেনে খুলে দেবে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়েছে।